নমস্কার, আমি রেইকি গ্র্যান্ডমাস্টার লুনা রিনা শীল। আমি আজকে বলতে চাই যে রেইকি নিয়ে বিভিন্ন কাজ তো আমরা করি, তার মধ্যে একটা বিশেষ কাজের কথা আজকে জানাবো যারা গরমে খুব কষ্ট পান তাদের জন্যে। যারা অতিরিক্ত গরমে কষ্ট পান তারা যদি রেইকি করেন কষ্টের পরিমাণটা অনেকটাই লাঘব হবে। এছাড়া গরমের সময় আমাদের স্কিনেতে নানান রকম অ্যালার্জি বেরোয়, সেই অ্যালার্জি এগুলোকে ঠিক করা যায়, বা এমনিতেও নানান রকমের স্কিন ডিজিজ যাদের থাকে তারাও কিন্তু রেইকির মাধ্যমে পুরোপুরি উপকার পেতে পারেন। মানে সোরিয়াসিস হচ্ছে বা বিভিন্ন রকমের এক্সিমা হচ্ছে, এইগুলো কিন্তু রেইকির মাধ্যমে পুরোপুরি সারিয়ে দেওয়া যায়। আরেকটা বড় কথা হচ্ছে এই অতিরিক্ত গরমে আমাদের প্রচণ্ড ঘামের সাথে একটা দুর্গন্ধ বেরোনোর প্রবণতা অনেকেরই থাকে। সেই সব ক্ষেত্রে যাদের অতিরিক্ত দুর্গন্ধ তারা হয়তো ডিওড্রেন্ট ইউজ করেন, বিভিন্ন রকম সেন্ট ইউজ করেন, কিন্তু দেখা যায় যে সেগুলোয় খুব একটা কাজ কিছু হচ্ছে না। সেই গন্ধকে ছাপিয়ে কিন্তু ঘামের দুর্গন্ধটা আশেপাশের লোককে যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ফেলে। এবং এরকম দেখা যায় যাদের পায়েতে মোজা পরলে প্রচণ্ড দুর্গন্ধ হয়, এমনি সাধারণ চটি পরলে হয়তো কোনো অসুবিধে নেই, কিন্তু মোজা জুতো একসাথে পরলে এবারে যখনই কেউ জুতো থেকে পাটা বার করে তার মোজায় এমন দুর্গন্ধ থাকে যে সেখান থেকে পালাই পালাই অবস্থা হয়। তো এইসব সমস্যাগুলো রেইকির মাধ্যমে খুব ভালোভাবে কাটিয়ে ফেলা যায়। এর কিন্তু কোনো রকমের কোনো ওষুধ নেই। মানে আমার ছোটোবেলায় একজনের কথা খুব মনে পড়ছে, যিনি বাড়িতে এলে দরজা খুলে ছুটে পালিয়ে যেতাম, তার ঘামে এতটাই বাজে গন্ধ ছিল। এই সমস্যার মুখোমুখি হয়তো প্রচুর মানুষ হয়ে যাচ্ছেন। তো যারা এরকম সমস্যায় রয়েছেন তারা যদি রেইকি করেন অবশ্যই সুস্থ থাকবেন এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং যখন রেইকি শেখা হবে তখন নিয়মটা এটাই যে শুধু যে এই বিষয়টা শিখবেন তা নয়, পাশাপাশি মাথা থেকে পা অবধি যা কিছু সমস্যা আপনাদের থাকবে সেই সমস্যাগুলো কিন্তু আপনারা সম্পূর্ণভাবে শিখে যাবেন এবং তা শিখে নিজের এবং পরিবারের সকলের সুস্থতা আপনার নিজের হাতেই সম্ভব হতে পারে। এছাড়া জীবনের বহু সমস্যা কিন্তু রেইকির মাধ্যমে সারানো যেতে পারে। যারা শিখতে মনে করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এখন বিভিন্ন জায়গায় ক্লাস করা শুরু করেছি, হাওড়া, বেহালা, যাদবপুর, বিভিন্ন জায়গায়। এছাড়া দুর্গাপুর, বর্ধমান, এই জায়গাগুলোতেও আমার ক্লাস শুরু হচ্ছে। শ্রীরামপুর, চুঁচুড়া, এই সমস্ত জায়গায় নতুন করে আবার আমি ক্লাসের জন্য চিন্তাভাবনা করছি। যারা মনে করছেন ক্লাস করবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের কাছাকাছি আমি যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। সবাই অনেক ভালো থাকবেন। নমস্কার।